নির্দ্বিধায় ভোট দিয়েছে। ধন্যবাদ নির্বাচন কমিশনকে, সিআইএসএফকে, বিএসএফকে, তারা যেভাবে ভোট পরিচালনায় সহযোগিতা করেছেন এবং মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে সাহায্য করেছেন, তার জন্য ইলেকশন কমিশনকেও ধন্যবাদ। মানুষ এবারে ভোট দিতে পেরেছে। মোটামুটি কয়েক জায়গায় ছোটোখাটো ছাপ্পা করার চেষ্টা করেছে শাসক দল, তবে সেটা বেশি দূর এগোতে পারেনি। ছাপ্পা টুকটাক দিয়েছে, কিন্তু ব্যাপক অর্থে করতে পারেনি, যেটা মানে শাসক দলের যেটা অ্যাসেট ছিল সেটা তারা করতে পারেনি।
দাদা, শুনলাম এই 297 বুথে ভোট দিতে বাধা,
সেটা বাধা দিয়েছিল, পরে আবার টেন্ডার ভোট করা হয়েছে। হয়েছে ঘটনা, এরকম টুকটাক ঘটনা ঘটেছে সারা লোকসভাতে।
কি বুঝতে পারছেন আবহাওয়া?
আবহাওয়া আমাদের জেতার ব্যাপারে আমরা অনেকটাই আশাবাদী। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আমাদের বিশেষ করে সংখ্যালঘু এবং আদিবাসী দলিত মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। এবং আমরা যেহেতু আদিবাসী, দলিত এবং মাইনরিটিস দিয়ে রিপ্রেজেন্ট করছি, বর্ণ হিন্দু, গরিব বর্ণ হিন্দুদের রিপ্রেজেন্ট করছি, সেহেতু যেহেতু ভোট পড়েছে, আমরা 100% আশাবাদী যে আমরা এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে জয়ী হব।